হ্যালো কাছের লোকজন, আমার নতুন ভিডিওতে আপনাকে স্বাগত। মিরাজকে ছাড়া আমার দিন চলছে না, হঠাৎ এগিয়ে বললেন লামহা অঞ্জু। হ্যালো ভিউয়ার্স, বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক, মিরাজ আরোহী সম্পর্ক বিচ্ছেদ ঘটার পর মিরাজ খান আর আরোহীর সাথে একান্তভাবে কাজ করছে না এবং তার সাথে একেবারে সম্পর্ক শেষ হয়ে গেছে। এবং তারপরে মিরাজ খান লামহা অঞ্জুর সাথে জুটে বেঁধে কাজ করতে শুরু করে। একের পর এক নাটক দিয়ে ভক্তদের মনে ভালোবাসার জোয়ার তুলে দিয়েছিলেন তারা। কিন্তু হঠাৎ করে কি হয়ে গেল, লামহা অঞ্জুকে সত্যি মিরাজ খানের প্রেমে পড়ে গেছে, এ বিষয়ে বিস্তারিত জানিয়ে দেবো আজকের এই ভিডিওতে। তাই বলবো ভিডিওতে একটু লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। দেখেন, আমি যেটা মনে করি, বর্তমান সময়ে মিরাজ খানের হাতের কাছে কোনো নায়িকা না থাকায় তাই উপায় না পেয়ে লামহা অঞ্জুর সাথে কাজ করতে শুরু করেছিলেন মিরাজ খান। এবং ইদানিং তাদের মধ্যে একটু কেমিস্ট্রি ভালো থাকায় লামহা অঞ্জু মনে করে নিয়েছে মিরাজ খান তার প্রেমে পড়ে গেছে। ঠিক মিরাজ খানের এরকম সরলতার সুযোগ নিয়েই লামহা অঞ্জু সবার সামনে গুজব ছড়াচ্ছে। আমার বিশ্বাস মিরাজ খান ঠিকই একদিন আরোহী আপুকে বিয়ে করে নেবে এবং তাদের মধ্যে সমস্ত ভুল সমাধান হয়ে যাবে। তো বন্ধুরা, আপনার কাছে এই দুটি জুটির মধ্যে কোন জুটিটি ভালো লাগে, মিরাজ আরোহী নাকি লামহা মিরাজ? কমেন্ট করে জানাবেন নিচের কমেন্ট বক্সে। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, আপডেট খবর পেতে আমাদের সাথে থাকুন। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটি উপভোগ করার জন্য।